অনুগ্রহ করে শুনবেন, ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে হেডফোন ব্যবহার করে ভিডিওটি উপভোগ করুন। নমস্কার।
না কাকু, আমি তো আর সেরকম ছবি তুলি না।
এটা চরম সেক্সি লাগছে।
হ্যালো।
হ্যাঁ কাকু, আপনি বললেন ফোন করতে।
ও, বলছি ওই কালকে একটা সিভি দিয়ে যাস এসে আমাকে।
বলছি কাকু, আমি তো একটু বাইরে আছি।
কোথায় আছিস?
আমি কৃষ্ণনগর এসেছি একটু মাসির বাড়িতে।
ও আচ্ছা, ফিরবি কবে?
আমার ফিরতে তো মিনিমাম এক সপ্তাহ মতো লাগবে।
ও, তাহলে গিয়ে একটা আমাকে ইয়ে ওই সিভি দিয়ে this, biodata দিয়ে দিস।
আচ্ছা বেশ, ঠিক আছে। হ্যালো। হ্যালো।
হ্যাঁ, কোথায় আছিস?
হ্যালো।
কোথায় আছিস?
আমি তো মাসির বাড়িতে আছি।
একটু পাশে একা আছিস তো?
হ্যাঁ, একা আছি।
আর একটু ভুল বুঝেছিলাম আমি। আমার বউয়ের নাম নুপুর, জানিস তো?
ও।
হ্যাঁ। হ্যালো।
হ্যাঁ বলুন। হ্যালো।
আমার বউয়ের নাম নুপুর।
আচ্ছা, আমি তো জানতাম না। হ্যাঁ কাকু বলুন।
হ্যালো।
হ্যাঁ বলুন।
কে আছে পাশে? কে আছে?
পাশে কেউ নেই তো কাকু।
আছে আছে, এর থেকে আর সেক্সি পিকচার নেই।
না কাকু, আমি তো আর সেরকম ছবি তুলি না।
এটা চরম সেক্সি লাগছে।
বলছি কাকু, একটা কথা বলবো?
বল।
বলছি আপনি আগের দিন বলছিলেন না যে সোমবারে কোথাও দেখা করতে?
করবি?
হ্যাঁ।
করবি কিনা বল।
হ্যাঁ কাকু, কোথায় সেটা যদি একটু বলেন।
গেছে তো ইয়েতে, ওই কৃষ্ণনগরের ঐশ্বর্য লজে স্টেশনে চলে যাবে, ওখান থেকে আমি তোকে তুলে নিয়ে চলে আসবো।
আচ্ছা, স্টেশনের কাছে দাঁড়াবো, দিয়ে আপনাকে কল করবো?
আমি চলে যাব, আমাকে কল করবে, আমি চলে যাব। মুখে মাস্ক ফাস্ক পরে নিস। হুম।
আচ্ছা কাকু ঠিক আছে, কিন্তু বলছিলাম যে একটুখানি মানে টেনশন হচ্ছে ব্যাপারটা নিয়ে।
ইচ্ছে থাকলে বল, নাহলে বল, নাহলে যাবো না।
না না কাকু, আপনি এত হেল্প করছেন আমার।
2-3 ঘন্টা থাকবো হোটেলে।
জাস্ট এনজয় করবো, বেরিয়ে চলে আসবো।
আচ্ছা কাকু ঠিক আছে। আপনি বলেছিলেন কিন্তু যে এরকম আপনার সাথে দেখা করলে কিন্তু আমার কাজটা আপনি করে দেবেন কাকু।
শোন না, আর সে তো করে দেবো, শোন না, যেটা বলবো শোন।
হ্যাঁ বলুন।
ওখানে দাঁড়াবে, আধার কার্ডটা নিয়ে সঙ্গে বা ভোটার কার্ডটা, আর গিয়ে শাড়ি পরে আসবে না,
আচ্ছা, শাড়ি পরে যাবো না?
কি পরে শাড়ি পরে আসবে,
হ্যাঁ,
শাড়ি পরে আসতে হবে না, ইয়ে পরে আসবে। হ্যালো,
কি পরে কাকু?
চুড়িদার পরে আসবে।
আচ্ছা বেশ ঠিক আছে।
আর তোকে টাকা দিয়ে দেবো আমি, হাজার দশেক টাকা দিয়ে দেবো, পুজো বাজার করবি। বা কেউ যেন না জানে, কোনোদিনও গুণাক করে মরে গেলেও বলবে না।
না কাকু সে ঠিক আছে, কিন্তু আমার না টাকার থেকে চাকরিটা বেশি দরকার ছিল।
চাকরি তো আমি করে দেবো, আগে যে কর না, তারপরে চাকরি করবো না বলেছি যখন করবো করবো।
আচ্ছা কাকু, তাহলে কখন দেখা করবেন?
ঠিক, তুই কি বলে যাবি বাড়িতে?
হ্যাঁ বুঝলাম না।
তুই বাড়িতে মাসির বাড়িতে কি বলতে বেরোবি? 3-4 ঘন্টা থাকতে হবে কিন্তু।
আমি বলবো যে একটু কাজ আছে কোনো কলেজে বা কোনো অফিসে।
দুবার ইয়ে করবো কিন্তু। প্রথম যেটা আমাকে খুশি করলে সব পাবি। হুম,
বুঝলাম না কাকু, আরেকবার বলুন।
বলছে আমাকে খুশি করে দিবি তো সব পাবি।
আচ্ছা কাকু, তাহলে কালকে দেখা করলে আপনি আমার চাকরিটা তাহলে করে দেবেন তো?
আর ওই হ্যাঁ, ওইটা তো দেবোই, কালকে 10,000 টাকা দিয়ে আসতে হবে। হুম,
আচ্ছা কাকু ঠিক আছে।
জাস্ট এই মুহূর্তে পুজো বাজারটা করে নে, তারপর আমি করবো। হ্যালো, হ্যালো,
হ্যাঁ কাকু।
বলছি লাল রঙের একটা প্যান্টি পরে যাবি ভিতরে।